শেষ জামানায় মোমেনা, শেষ জামানায় মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব, এখনকার মেয়েরা সব পুরুষ দেখে কের করে না, ধাক্কা মেরে চলেছে। আখিরি জামানা এসেছে, আখিরি জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। এদের জ্বালাই ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে। আখিরি জামানা এসেছে, আখিরি জামানা এসেছে। শেষ জামানায় মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। শোনো গোপালপুরের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। শোনো গোপালপুরের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। বলে গেছে নবী যৌতুক প্রথা সবই বিলকুল হারাম। শোনো গোপালপুরের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান।